আসসালামু আলাইকুম, welcome to recipes by Raisa's mom, Dhaka থেকে বলছি। আজ আপনাদের মাঝে নিয়ে এলাম khirsa patishapta pitha recipe. আমি আশা করি আজকে আমার এই পাটিসাপটা পিঠা রেসিপি আপনাদের ভালো লাগবে নিশ্চয়। প্রথমে পাটিসাপটা পিঠার জন্য বেটার বানিয়ে নেব। তাই বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। আপনি চাইলে ভেজা চালের গুঁড়াও দিয়ে বানাতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এই ময়দাটুকু দেওয়ার কারণে পিঠা ভেঙে যাবে না এবং ঠান্ডা হওয়ার পরও সফট থাকবে। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিব, খুব ভালোভাবে নেড়েচেড়ে। শুরুতেই বেশি পানি ঢেলে দেওয়া যাবে না, যেহেতু আমি আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি, তাই অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে দিতে হবে। তবে কেউ যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন, ওই ক্ষেত্রে স্বাভাবিক তাপমাত্রায় পানি দিলেই হবে। খুবই ভালোভাবে সময় দিয়ে এই বেটার ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় সাত আট মিনিট ধরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চালের গুঁড়ার কোনো দলা নেই, একদম মসৃণ হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিবর্তে আপনার তরল দুধ দিলেও হবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য এই বেটারটা পাতলা করে নিতে হবে, তবে আবার বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে ফেটে যেতে পারে। এই ব্যাটার তৈরি করতে এক কাপ পানি লেগেছে, সাথে আরও এক কাপের চার ভাগের এক ভাগ পানি লেগেছে। তবে আপনাদের চালের গুঁড়ার ধরন অনুযায়ী পরিমাণ মতো পানি কম বেশ লাগতে পারে। যদি আপনি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন ওই ক্ষেত্রে তাহলে পানি আরও কম লাগবে। এবার ঢেকে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এতে করে চালের গুঁড়া ভালোভাবে ভিজে পারফেক্টভাবে বেটার তৈরি হয়ে যাবে। এখন পাটিসাপটা পিঠার ভেতরে পুর বা খিরসা তৈরি করার জন্য ফ্যানে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ চালের গুঁড়া। তারপর চুলায় লো তাপে ঘন ঘন নেড়ে ভেজে নিতে হবে। চালের গুঁড়া থেকে কাঁচা গন্ধ চলে গিয়ে একদম ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। চালের গুঁড়া ভেজে নেওয়ার পরে এর মধ্যে দুই কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। এ সময় অবশ্যই চুলা বন্ধ করে তারপর দুধ দেবেন, না হলে দলা বেঁধে যাবে। দুধটুকু আমি আগে থেকে জাল করে দিয়ে কিছুটা ঘন করে রেখেছি। দুধ দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে চালের গুঁড়ার কোনো দলা না থাকে।
দিয়ে দিচ্ছি এক কাপের দুই ভাগের এক ভাগ গুঁড়ো দুধ। সুগন্ধের জন্য এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুর গুঁড়ো। তারপর সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলা অন করে অনবরত নেড়ে যেতে হবে এটা ঘন হওয়া পর্যন্ত। দুধ অনেকক্ষণ জাল দিয়ে ঘন করে খিরসা তৈরি করা বেশ ঝামেলার কাজ, তাই অনেকেই এই পিঠা তৈরি করতে চান না। তবে আজকে আমি এভাবে গুঁড়ো দুধ দিয়ে খিরসা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করলে খুব কম সময়ে তৈরি হয়ে যায়। দশ মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এইদিকে বিশ মিনিট রেস্ট রাখার পর এটা একদম সেট হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব এটাকে। প্রত্যেকটা পিঠা তৈরির আগে প্রত্যেকবার এই বেটারটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর চুলে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাকে গরম হওয়ার পরে কিচেন টিস্যুর সাহায্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে প্যানটাকে সব দিকে মুছিয়ে নিচ্ছি। বেশি তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে পিঠাটা মসৃণ হবে না। তারপর আমি ফ্যানে পরিমাণ মতো বেটার দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ের মিশ্রণ দেওয়ার সাথে সাথে ফ্যানটা ঘুরিয়ে সব দিকে ছড়িয়ে নিতে হবে।
এবার চুলার তাপ একদম লো হিটে রেখে অপেক্ষা করতে হবে পিঠার উপরে দিকটা শুকিয়ে আসা পর্যন্ত।
কয়েক মিনিট অপেক্ষা করার পর পিঠার উপরের দিকটা এরকম একদম শুকিয়ে যাবে। তারপর তৈরি করা খিরসা পিঠার উপরে পরিমাণ মতো দিতে হবে। অবশ্যই পিঠার পুর বা খিরসা একদম ঠান্ডা করে ব্যবহার করবেন। এরপর চামচের সাহায্যে মেলে নিয়েছি। এখন পাটিসাপটা পিঠাটা এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিতে হবে। বেশি তাপে পাটিসাপটা পিঠা বানালে এরকম মসৃণ হবে না, ছিদ্রযুক্ত হবে। তাই লো আছে একটু সময় নিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করবেন।
একই পদ্ধতিতে বাকি পিঠাগুলো বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু ফেটে যায়নি, একদম মসৃণ হয়েছে। সবগুলো টিপস হুবহুব অনুসরণ করে বানালে আপনার তৈরি পাটিসাপটা পিঠাগুলো এরকম পারফেক্ট হবে। এই পাটিসাপটা পিঠাগুলো ঠান্ডা হলেও শক্ত হবে না, এরকম নরম তুলতুলে থাকবে।
একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুবই নরম সফট হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতেও দ্বিগুণ টেস্ট হয়েছে। তো আপনারা এই পাটিসাপটা পিঠা রেসিপি কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে।